নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো?
আমি রানিয়া পারভিন, আমি আয়েশা সিদ্দিকী,
আমি অহনা রায়,
আমি আশফিয়া সুলতানা।
আমরা আবার চলে এসেছি Abayab Kala Kendra এর রবিবারে ছোটদের সাংস্কৃতিক লাইভ অনুষ্ঠান নিয়ে।
আমাদের সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন কিন্তু। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং অনেক অনেক শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন এবং নোটিফিকেশন অন করবেন।
Abayab Kala Kendra এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন টিপতে ভুলবেন না কিন্তু। আমরা প্রথমেই প্রণাম জানাই আমাদের গুরুমা এবং সকল শ্রদ্ধেয় দর্শকবৃন্দদের। আপনাদের আশীর্বাদ নিয়েই আমরা এই লাইভ অনুষ্ঠানটি শুরু করছি। আজ 29শে আগস্ট, কবি কাজী নজরুল ইসলামের তিরোধান দিবস।
আমরা কি সত্যি বিশ্বাস করি কবি কাজী নজরুল ইসলামের মৃত্যু হয়েছে? এমন বিশ্বমানব জয়ী দুর্বার নির্ভীক মানুষের কি মৃত্যু হয়?
কবি কাজী নজরুল ইসলাম কি আপনার আমার মধ্যে বেঁচে নেই? এমন কালোজয়ী মহাকবির যেদিন মৃত্যু ঘটবে, আমাদের মনে সেদিনই আমরা আমাদের ভেতরের স্বাধীনতাকে একেবারে হারাবো।
তাকে স্মরণ করে শ্রদ্ধার্ঘ্য জানাবো আজকের এই লাইভ অনুষ্ঠানের মাধ্যমে।
প্রথমেই আমরা একটি শ্রুতিনাটক শুনে নেব।
নাটকের নাম জাগো সুন্দর চিরকিশোর, কবি ইসলাম।
কাজী নজরুল
ওঙ্কার, ওঙ্কার, খেলতে খেলতে আমরা কোথায় এসে পড়েছি? কে আমাদের এখানে আনলে?
আমি তোমাদের দিদি কল্পনা কঙ্কন। ভালো করে চেয়ে দেখো আমায় চিনতে পারো কিনা।
না, হ্যাঁ, তোমায় যেন কোথায় দেখেছি, কথাটা ঠিক মনে করতে পারছি না।
আচ্ছা, আমি করিয়ে দিই। কাল রাত্রে ছাদে বসে চাঁদের দিকে চেয়ে চুপ করে কি ভাবছিলে মনে পড়ে?
হ্যাঁ, মনে পড়েছে। ভাবছিলাম আমি যদি ওই চাঁদের দেশে এক নিমেষে উড়ে যেতে পারতাম তাহলে কি মজাই না হতো। তারপর মনে হলো আমার মনের ভিতর কে যেন এক ডানাওয়ালা সুন্দরী পরী আছে, সে যেন জাদু জানে, সে যেন এক নিমেষে আমায় যেখানে ইচ্ছা সেইখানে নিয়ে যেতে পারে।
ঠিক ধরেছ। এখন চেয়ে দেখো দেখি আমি সেই পরীর মতো কিনা।
আরে ঠিক সেই তো, একেবারে হুবহু মিল। আমার সেই মনের পরী তুমি। তোমার নাম কি বললে?
আমার নাম কল্পনা, আমায় কল্পনাদি বলেই ডেকো।
ধ্যার, তুমি যে মাথায় আমারই মতো বড়, তোমাকে আচ্ছা দিদি বললে যদি সুখী হও তাই বলি, কিন্তু
বুঝেছি, আর বলতে হবে না। তুমি যেখানে যেতে চাইবে আমি সেইখানেই তোমায় নিয়ে যাব। এখন চলো সাগর জলের তলে।
এ কখন পালিয়ে আয়, ও জাদু জানে, পরীর বাচ্চা উড়িয়ে নিয়ে যাবে। এটা তোর মাদুলিটা ফেলে এসেছিস বুঝি? দেখি আমার তাবিজটা আছে কিনা। আমার তাবিজটা কে নিলে?
এখন আর কোনো বিচেই কিছু ফল হবে না কামাল। ও কি ওঙ্কার, অমন চোখ বুজে আছো কেন?
ভয় পেলে আমি চোখ বুজে বসে থাকি কিংবা প্রাণপণে চেঁচিয়ে বান করি।
এই চোখ বোঝা কার কাছে শিখলে?
ভেড়ার কাছে।
ভেড়ার কাছে?
হ্যাঁ, আমাদের গায়ে দেখেছিলাম এক পাল ভেড়ার মাঝে একটা নেকড়ে বাঘ এসে পড়লো। যাহা নেকড়ে বাঘ দেখা তার আর অমনি পালের সব ভেড়া গোল করে মাথার মাথায় ঠেকা দিয়ে দাঁড়িয়ে পড়লো।
আর তাই দেখে বুঝি নেকড়ে বাঘ পালিয়ে গেল।
তোর তা হবে কেন? নেকড়ে বাঘ ভেড়াদের এক একটা কান ধরে নিয়ে যায়।
ওরে বাবা রে, গেছি রে গেছি রে, একেবারে মরে গেছি রে মা। আজ সকালে শালকের শ্মশান ঘাটে স্নান করতে গিয়ে এই সর্বনাশটা হলো। শ্মশানে শ্যাওড়া গাছে শাকচুন্নিতে ধরেছে রে বাবা।
কে চিৎকার করে অমন করে? কে ওই ভীরু?
ওর নাম ন্যাড়া, আমরা ওর নাম রেখেছি চাকাম ফুসফুস। ও বড় ভীতু কি না, একটু কিছু ভয়ের কথা শুনলেই ওর ফুসফুস চুপসে গিয়ে বুকে গর্ত হয়ে যায়।
আর মুখ শুকিয়ে গিয়ে চাকাম শব্দ করতে থাকে। তাই ওঙ্কার ওর নাম রেখেছে চাকাম ফুসফুস।
উফ, কি ভীষণ গর্জন!
কি থরথরিয়ে দিলে বাতাস আমার গা
আমার তো দাঁতে দাঁত লাগছে, শ্মশান দেখে কি সর্বনাশটা হলো। আমার কিন্তু চমৎকার লাগছে কল্পনা দি।
কিন্তু অত অন্ধকার কেন? সমুদ্রে কি আলো নেই?
সাগর জলের নিচে মণি মুক্তার আলো, আর দেরি নেই, ওই আমরা এসে পড়েছি সাগর জলের পাতাল তলে, খোলা দুয়ার।
কল্পনাদি, দেখো দেখো কি সুন্দর আলো, কত হীরা মানিক মুক্তো। কামাল, ওঙ্কার।
এ কঙ্কন, খবরদার, ওসব হিরে মানিক ছুস নে। আমাদের গায়ে একজন পুঁথি পড়ছিল, তাতে লেখা আছে ওসব পরীদের হিকমত, ছুলে পাথর হয়ে যাবি।
হাফ প্যান্টের পকেট তো ভর্তি হয়ে গেল হীরা মানিকে, আর নি কোথায়? বাবাকে কতবার বললাম যে হাফ প্যান্টে দুটো পকেট করে দাও, তা বাবা শুনলেন না, যে গায়ের জামাটা ভুলে এলুম।
ওরে বাপ রে, কি সর্বনাশটাই হলো! এই যে খইমুড়ির মতো হীরা ছড়ানো রয়েছে, নিলে শ্যাওড়া গাছের শাকচুন্নিতে ধরবে না তো?
শোনো কঙ্কন, ওঙ্কার, কামাল, তোমরা বড় হয়ে আসবে এই সাগর জয়ে। এই সাগরকে যে জয় করবে সেই পাবে এই সাগর তলের হীরা মানিক মুক্তা। এই পাঞ্চজন্য শঙ্খে বেজে উঠবে তারই শুভ আগমনী বার্তা। কামাল, তুমি কি হবে? আমি সাগর পাড়ি দেব নবীন সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূর পঙ্খী বজরা আমার লাল রাঙা পাল তুলে, ঢেউয়ের দোলায় হাঁসের মতো চলবে হেলে দুলে। চারপাশে মোর গাংচিলেরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। আর কঙ্কন,
সপ্ত সাগর রাজ্য আমার, হব সিন্ধুপতি। আমার রাজ্যে কর যোগাবে রেবা ইরাবতী। কত সিন্ধু ভাগীরথী রক্তরাঙা কলার দ্বীপে। রাজধানী মোর হবে, জয় গান মোর উঠবে। নীল সাগর রইস তবে, সপ্তদ্বীপের পৃথিবীরে রইবে সদা ঘিরে, যেন কোলের খোকার মতো আমার সাগর নীলে। সপ্ত তলের সপ্ত পাতার নাই সন্ধান যার, জয় করব আমি তারে, করব আবিষ্কার।
কঙ্কনদা, ওঙ্কারদা, চোখ খোলো,
আমরা সমুদ্র থেকে উঠে পৃথিবীতে এসে পড়েছি। ওই দেখো সূর্য উঠেছে।
বাইস্কোপের সূর্য নয় তো? কল্পনাদের মায়ার সবচেয়ে ভুল করে দেখছি মনে হচ্ছে।
খুকি, তুমি কোত্থেকে এলে? তোমার নাম কি?
আমার নাম বেনু। আমি কোথাও থেকে আসিনি, এখানেই লেপ মুড়ি দিয়ে শুয়েছিলুম। সব দেখেছি, সব শুনেছি, ভয়ে কথাটি কইনি।
তা বেশ, আমরা চাঁদের দেশে মঙ্গল গ্রহে যাব, তুমি আমাদের সঙ্গে যাবে?
না, আমাকে হেদুর কাছে নামিয়ে দাও, আমি এক ছুটে বাড়ি পালাবো।
তোর আঁচলে কি রে বেনু? ও, আমার হাফ প্যান্টের পকেট থেকে সব মুক্ত মানিক চুরি করছিস বুঝি? দে দে আমার মুক্ত দে।
বারে, তোমার ছেঁড়া পকেট বলে ওগুলো আপনা থেকে আমার কাছে এসেছে, আমি চুরি করব? আচ্ছা ওমকার দা, তোমরা ব্যাটা ছেলে, তোমরা ও নিয়ে কি করবে? এখন ওগুলো আমার কাছে থাক, তোমার বউ এলে মা লাগিয়ে উপহার দেবে।
কালমণি দিদি, ওই শ্যামবাজারে দোতলা বাস যাচ্ছে, ওর ছাদে আমায় টুক করে ফেলে দাও না, আমি সাঁ করে সোজা সরে পড়ি। কি সর্বনাশটা হলো আমার।
তোমার ভয় দূর না হওয়া পর্যন্ত এমনি করে ভয় দেখিয়ে নিয়ে বেড়াবো, ভয়ের মাঝে রেখেই তোমার ভয় দূর করব। আচ্ছা বেনু, তোমার কি ভালো লাগে, চাঁদের না মাটির পৃথিবী?
মাটি পৃথিবী, আমি এই পৃথিবী খুব ভালোবাসি, ওকে ছেড়ে কোথাও যেতে ইচ্ছা করে না, ও যেন আমার মা।
আচ্ছা, এই পৃথিবীতে তোমার কি হতে ইচ্ছে করে?
আমার ইচ্ছে করে আমি হব সকালবেলার বাঘ, সবার আগে কুসুম বাগে উঠবো আমি ডাকি, সূর্যি মামা জাগার আগেই উঠবো আমি জেগে। হয়নি সকাল, ঘুমো এখন। মা বলবেন রেগে, বলবো আমি আলসিমে ঘুমিয়ে তুমি থাকো, হয়নি সকাল তাই বলে কি সকাল হবে না কো? আমরা যদি না জাগি মা, কেমনি সকাল হবে? তোমার মেয়ে উঠলে মা গো রাত পোয়াবে তবে। উষা দিদির ওঠার আগে উঠবো পাহাড় জুড়ে, দেখবো নিচে ঘুমোয় শহর শীতের কাঁথা মুড়ে, ঘুমোয় শহর বালুচরে নদীর মোহনায়। বলবো আমি ভোর হলো যে, সাগর ছুটে আয়। ঝর্ণা মাসি বলবে হাসি, খুকি এলি নাকি? বলবো আমি নইকো খুকি, ঘুম জাগানো পাখি।
কল্পনা দি, মঙ্গল গ্রহে না চাঁদের দেশে যাবে বলেছিলে না? সমুদ্রের জলে ভিজে আমার ভীষণ সর্দি করেছে, তাই বলছিলুম। যা যুদ্ধ লেগেছে কল্পনা দি, তাতে বুঝতে দেখলাম আমার রাজা টাজা হওয়া পোষাবে না, ও ঝক্কির চেয়ে অনেক ভালো। আমি হব গায়ের রাখাল ছেলে, আঁচল ভরে নেব মুড়ি, হাতে নেব বেনু, নদীর পাড়ে মাঠের ধারে নিয়ে যাব ধেনু, বাছুর তীরে কোলে করে পার হব বিল খাল, বটের ছায়ার জুটবে এসে রাখাল ছেলের পাল। আমি হব রাখাল রাজা মাঠের তেপান্তরে, ছাতিম তরু ধরবে ছাতা আমার মাথার পরে, শালের পাতা মুকুট গড়ে পরিয়ে দেবে তারা, সিংহাসনে বাজিয়ে বেনু গোঠের ধেনু লয়ে, ফিরব ঘরে মাঠের রাখাল মায়ের দুলাল হয়ে।
কল্পনা দি, তোমার রথ থামিও না, চলো হিমালয়ে গৌরী শঙ্করের চূড়ায়, উত্তর মেরু দক্ষিণ মেরু বরফ পেরিয়ে নাম না জানা দেশে চলো চাঁদের বুকে মঙ্গল গ্রহে।
তোমায় নিয়ে যাব কঙ্কন, অসীমের সীমা খুঁজতে, অকুলের কূল দেখাতে। তার আগে তোমায় পৃথিবীর কাজ সেরে নিতে হবে। ধরো পৃথিবীতে যদি তোমায় কাজ করতে হয়, তুমি কি করবে?
আমি গাইবো গান, আর সারা পৃথিবীর মানুষ ধরবে তার ধোঁয়া। চল চল চল, উড়ু তো গগনে বাজে মাদল।
চল চল চল, উড়ু তো গগনে বাজে মাদল। শুধু গান গাইবে, কর্ম করবে না?
কর্মই তো আমার প্রাণ, কাজ করি বলেই তো রাত পোহায়। আমি হব দিনের সহচর, বলবো রে রোদ উঠেছে লাঙল কাঁধে কর, তোদের ছেলে উঠল জেগে ওই বাজে তার বাঁশি, জাগলো দুলাল বনের রাখাল ওঠরে মাঠের চাষি। শ্যাওলা হাসা দুই না বদল দুই ধারেতে জুড়ে, লাঙলে ওই কমল দিয়ে মাটির কাগজ খুঁড়ে, লিখব সবুজ কাব্য আমি, আমি মাঠের কবি, ওপর হতে করব আশিস দীপ্ত রাঙা রবি। ধোয়ার ডেকে বলবো ওগো শ্যামল বসুন্ধরা, শস্য দিও আমাদেরে এবার আঁচল ভরা। জংলি মেয়ে ছিলে তুমি, ছিল না কো ছিরি, মরুর বুকে থাকতে শুয়ে ফিরতে দড়ি ঘুরি।
আমার তোমায় পোষ মানিয়ে দিয়েছি ঘর বাড়ি, গা ভরা তোর গয়না মাগো ময়নামতির শাড়ি। জংলা কেটে ক্ষেত করেছি ফসল সেথা ফলে, পাহাড়ে তোর বাংলো তুলে দ্বীপ রচেছি জলে। বন্য মেয়ে আমরা তোরে করেছি রাজরানী, ধুলাতে তোর পেটেছি মা সোনার আসনখানি। খামার ভরে রাখবো ফসল, গোয়াল ভরে ধান, ক্ষুধার কাতর ভাইগুলিকে দেব আমি প্রাণ। এসো পুরাতন পৃথিবীকে রাখবো চিরতাজা, আমি হব ক্ষুধার মালিক, আমি মাটির রাজা।
টাকা ফুসফুসে কি সর্বনাশটাই হলো রে বাবা।
কল্পনা দি, কল্পনা দি, এই ধরো ধরো, চাকা ফুসফুস এ তো যেন ঝাঁপিয়ে পড়ছে।
চাকা ফুসফুস আমার সব মুক্তমানিক চুরি করে নিয়ে পালিয়েছে।
ভয় নেই, ও জল থেকে সাঁতরে ডাঙায় উঠে পাড় এদিকে দৌড় দেবে, তবে দৌড়ে পালাবে কোথায়? আবার আমার কাছে ধরা দিতেই হবে।
ও কি রেনু, কাঁদছো?
ওগুলো মুক্তমানিক নয়, তোমরা শুধু ঝিনুক কুড়িয়ে এনেছো। যেদিন তোমার দাদারা সত্যিকার সাগর জয় করে আসবে আর তোমরা মেয়েরা তাদের সাহায্য করবে ওই সাগর অভিযানে, সেই দিন সত্যিকারের মুক্তমানিক পাবে, তার আগে নয়।
ওদের নামিয়ে দিয়ে আমায় নিয়ে চলো না কল্পনা দি চাঁদের দেশে, সেখান থেকে আনবো অমৃত পৃথিবীতে। জরা মৃত্যু থাকবে না, থাকবে শুধু সুন্দর চিরকিশোর।
ও খাবাও, সব উঠো উঠো উঠো, সারা রাত্রির কি চাঁদে শুয়ে থাকবে? ঠান্ডা লাগিবে যে, উঠো উঠো। কঙ্কনদাকে উঠিও না, ও এখন রকেট করে চাঁদের দেশে গিয়ে জ্যোৎস্নার আরব খাচ্ছে। আমি ততক্ষণ ওর পকেটের কমলা লেবুটা খাই।
আমাদের শ্রুতি নাটকটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট অনেক অনেক শেয়ার করে দিবেন। Abayab Kala Kendra এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন টিপতে ভুলবেন না কিন্তু।
আমাদের ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের নাম
Abayab Kala Kendra.
ফলো করবেন এবং নোটিফিকেশন অন করবেন।